হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর বৃষ্টি বাদলে ভালো আর কি বলবো বলো, কেউই ভালো নেই, সবাই এখন বাড়ির মধ্যে থাকতে হচ্ছে, আর বৃষ্টির জন্য বাইরে বেরোনো খুবই মুশকিল হয়ে যাচ্ছে। তো আমিও সেম তাই একই তোমাদেরই মতন বন্ধুরা, আমিও বাড়ির মধ্যেই আছি। তো এখন যেতে হবে আমাকে দোকানে। আর এই যে এত বৃষ্টি পড়ছে, আমার তো একদমই ভালো লাগছে না। তো মনে হচ্ছে যে কিভাবে যাব না যাব না, এটাই ভাবছিলাম। তো ভাবতে ভাবতে ভাবলাম যে না, যেতেই হবে আমাকে যেহেতু, তো আর দেরি করে লাভ নেই। তা আমি বেরিয়ে পড়েছি ছাতা মাথা থেকে আমার দোকান যাওয়ার জন্য। তো এতে সাইকেল নিয়ে গেলে হবে না, সাইকেল নেবো না ছাতা নেবো, তো সেই জন্য আমি ভেবে নিলাম যে ছাতা নিয়েই যেতে হবে, সাইকেলটা বাড়িতে থাক। তো আজকে আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলো না, কেননা যখনই আমি কোনো গুরুত্বপূর্ণ কাজ দেব তো সবার আগে যেন তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, কেমন? তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি দোকানে চলে এসেছি। আর এই যে আগের দিনে যে আমি একটা ব্লাউজ কাটিং দেখিয়েছিলাম না, যে পিঠের যে ডিজাইনটা, ওই যে জলের ফোঁটা যেটা বলছি গো, তোমরা বুঝতে পারছো না? ওই যে কিছুদিন আগে যে আমি একটা জলের ফোঁটা যে ব্লাউজের ডিজাইনটা তোমাদের দেখাচ্ছিলাম পেপার পেস্টিংয়ে, তো সেটাই আজকে দেখো আমার পুরো পুরো রেডি হয়ে গেছে। আর এই যে দেখো রাউন্ডটা দেখতে পাচ্ছ, পুরো গোল, আর কিভাবে আমি ওপরে একটু বোদাম দিয়ে আর ছোট ছোট চারটে লটকান দিয়ে দিয়েছি যাতে ভালো লাগবে। এতে কিন্তু বড় লটকান দিলে ভালো লাগবে না, কেননা এটা যেহেতু একটু পিঠটা ডিপ করে কাটা আছে আর বুঝতেই পারছো গোল ফাঁড়ালা। তো চলো এরপরে তোমাদের আরও কিছু ডিজাইন দেখিয়ে দিই যাতে তোমাদের কাজে লাগে। তো আমি এইভাবে মানে পেপারে কাটিং করে রাখি, ওই যে কামিজে লাগে আর কি। তোমরা কিন্তু চাইলে মানে ব্লাউজও দিতে পারো। তো আমি এটা কামিজে ব্যবহার করি, সেই জন্য আমি ভাবলাম যে পেপারে কাটিং করছি যেহেতু তোমাদের একটু দেখিয়ে দিই। তো ফার্স্ট টাইম তোমাদের লংটা একটু নিয়ে নেবে, লং যতটা রাখতে চাও। আমি এখানে তেরো রেখেছি, তেরো মোট লং রেখেছি। আর এদিক থেকে যেভাবে আমি আড়াই নেওয়া হয় আর কি সেমভাবে একই আড়াই বা তিন, এদিক থেকে আমি ছয় দাগ দিচ্ছি, কেননা আমার একটু এটা অন্যরকম ডিজাইনটা হচ্ছে, তোমরা মনোযোগ দিয়ে দেখো। আর এই ভিডিওটা দেখার পর অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে, আর কমেন্টের মাধ্যমে তোমাদের মতামতটা জানিয়ে দেবে যে দিদিভাই কেমন হয়েছে, ব্লাউজটা ভালো হয়েছে কিনা, তোমরা কিন্তু সকলেই জানাবে। তো আমার সকল পরিবারকে বলছি যে তোমরা আমার এত এত ভালোবাসা দাও, এত কমেন্ট করো, আমার খুব খুব ভালো লাগে। অনেকেই আমাকে কমেন্ট করে দিদিভাই তুমি এইটা দেখাও ওইটা দেখাও, তো সত্যিকারে আমি হয়তো তোমাদের সবটা দেখাতে পারছিলাম না, তো চেষ্টা করি অনেকটাই যে দেখানোর জন্য। তো দেখো এখানে এটা আমি একটু রাউন্ড শেপ দিয়ে দেবো, ওই যে রাউন্ড যে ভিউটা বলে আর কি, দেখো এইভাবে তোমরা শেপ দেবে। আমি এটা ছয়ে দাগ দিয়েছি নিচেরটা, আর পুরো লংটা নিয়েছি তেরো বা চোদ্দো, তেরো চোদ্দোটা নিলে ভালো হবে, একদম ডিজাইনটা কিন্তু পারফেক্ট হবে। আর হ্যাঁ, এটা বলে রাখছি তোমরা ব্লাউজে করতে পারো, কিন্তু এটা কামিজের জন্য একদম খুব পারফেক্ট একদম। তো দেখো এই ডিজাইনটা করার পরে এই যে মিডিল থেকে আমি একটু করে রেখে আমি কিন্তু দাগ দিচ্ছি, দেখো তোমরা চাইলে কিন্তু এই মিডিলটা কেটে আমি যে ওই যে পপকর্ন দেয় না বল দিয়ে যেটা আর কি হয়, তো সেমভাবে এটা করবো, করার জন্য করেছি। আর এখানে দেখো দেড় ইঞ্চি করে নিচ্ছি, আমি বেশিটা চওড়া করছি না, দেড় ইঞ্চি করে করে মাপছি। তোমরাও কিন্তু চাইলে দেড় ইঞ্চি নিতে পারো, আবার দু ইঞ্চি নিতে পারো। দেখো আমার দোকানে যে ওপরে জানলা থেকে যাচ্ছে এত হাওয়া দিচ্ছে কি বলবো। এই যে দেড় ইঞ্চি করে করে যে মাপটা দিচ্ছি, এই মাপটা কেন দিচ্ছি বলো তো? একদম কিন্তু পারফেক্ট হবে, কোনো দিকে টেরা বাঁকা হবে না। হ্যাঁ, আমরা যদি আঞ্জাতে দিই সেখানে টেরা বাঁকা হয়ে যাবে, আর সেই জন্য অত রিস্ক নেওয়ার দরকার নেই। আমরা একটু যদি দেড় ইঞ্চি করে মাপ দিয়ে দিয়েই করি তাহলে ক্ষতি কী আছে বলো তো? এইভাবে দেখো দাগটা দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে কিন্তু আগে এইভাবে পেপারে করতে পারো বা প্র্যাকটিসও করতে পারো পেপারে। তারপরে পেপার পেস্টিং দিয়ে তুমি কামিজ বলো, ব্লাউজ বলো, যে কোনো জিনিসে লাগাতে পারো, খুব দারুণ একটা হবে। তো আমরা সবাই কিন্তু এক একগুঁয়ে টাইপের জিনিস পরতে চাই না, যদি একটু নিত্য নতুন ধরনের কিছু যদি করতে চাই তো সেটা খুবই ভালো হয়। তো তাই জন্য বলছি বন্ধুরা, এইভাবে এই ডিজাইনগুলো করো, দেখবে তোমাদের খুবই ভালো লাগবে। আর নিজে তো করে ভালোই লাগছে, কিন্তু আর যদি কেউ অন্য কেউ করে তো আরও ভালো লাগবে। তাই জন্য তোমাদের জন্য আজকের এই ভিডিওটা, যে এই ডিজাইনগুলো যাতে তোমাদের খুব সুবিধা হয়। এই দেখো, এটা দাগ দেওয়ার পরে আমি কাটছি, কাটিংটা দেওয়ার পরে তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি যে কতটাই সুন্দর হয়েছে। দেখো এই যে এক্সট্রা কাপড়টা আছে, সরি আমি কাপড়ই বলে ফেলছি, এক্সট্রা যে পেপারটা আছে এটা আমি কাটিং করে দেবো। আর এদিক থেকে যেটা আমি কাট দিয়েছি তো এটা আমি কেটে নেব। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলে রাখি, যখন তোমরা এইটা বসাবে তা তবে কিন্তু তোমরা কিন্তু এই কাপড়ে যে মেন কাপড়ের এই যে গলাটা যে আমি কাটিং দিচ্ছি এটা কিন্তু কাটিং দেবে না। এই পেপারটা কিন্তু পেপার পেস্টিংয়ে বসিয়ে কাটিং করে তারপরে কাপড়ে বসাবে, কাপড় থেকে কিন্তু মেন কাপড়ে বসাবে। তো বুঝতেই পারছো দেখো ডিজাইনটা একটা নর্মালি কিন্তু একদম কিন্তু সুন্দর না। এটা যদি একটা যে কোনো অন্য কাপড় দিয়ে বা কামিজের সামনেটা দেওয়া যায়, হয়তো কামিজটা কালো আছে সেখানে লাল বা হলুদ যে কোনো একটা মানে প্রিন্টের কাপড় দিয়ে যদি আমি এটা সামনের গলাটায় বসাই তো কত সুন্দর লাগে। তো এখন তো সবাই একটু ইউনিক ইউনিক ডিজাইন করতে চায় বা অন্য ধরনের কিছু। তো চলো এটা তো হয়েই গেল। তো তারপরে তোমাদের আরও একটা জিনিস দেখিয়ে দিই। তো এটা হয়তো দেখো এইটাও তোমাদের ভালো লাগবে, শুধু তোমরা কিন্তু কমেন্ট করবে যে দিদিভাই হ্যাঁ ভালো লাগছে কি না, কেননা তোমাদের ভালো লাগার উপর নির্ভর করে আমার ভিডিও বানানো। যে তোমরা যদি বলো হ্যাঁ ভালো লাগছে তবেই তো আমি ভিডিওটা বানাবো না। তো তারপরেই আমি কিন্তু তোমাদের কাজগুলো দেখাতে শুরু ইচ্ছা করবে বা চেষ্টা করব কিভাবে করলে তোমরা বুঝতে পারবে। তো সেই জন্যই বলছি বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য সময় যদি তোমাদের একটু থাকে তাহলে কমেন্টটা একটু করে দিও প্লিজ, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ। আর কোথা থেকে দেখছো সেটা বলো। যারা আমার তো রোজ ভিডিও দেখো তো তারা তো তাদেরকে তো আমি জেনেই গেছি, প্রত্যেক দিনে যারা আমার ভিডিও দেখে তারা তাদের আমি জেনেই গেছি যে এইসব বোনেরা কোথা থেকে দেখছে বা কি। তো চলো এই একটা ডিজাইন দেখতে পাচ্ছ, এটাও আমি একটা রাউন্ড দিয়ে একটা আমি ভালো করে ডিজাইন করছি। তো এই ডিজাইনটাও কিন্তু তোমরা বলবে যে তোমাদের কেমন লাগছে, কিন্তু এটাও কমেন্ট করবে, এটাও আমি ভালো করে তোমাদের দেখাবো। এইগুলো সব আমি কেন করছি বলো তো, আমি যে কামিজ বানাই না, ওই যে কুর্তিগুলো যেগুলো বানাই, তো তার মধ্যে এই ডিজাইনগুলো দিলে আর কি সুন্দর লাগবে। তো এই দুটো ডিজাইন তোমাদের কেমন লেগেছে, তোমাদের তোমাদের ভালো লাগাতে আমি কিন্তু এই কুর্তিগুলো বানাবো এইসব দিয়ে, তোমাদের আশা করি দেখাবো যখন আমি বানাবো। তারপরে দেখো এই যে এখানে একটা প্যান্ট, স্ট্রেট প্যান্ট, তো এই পিসটা দেখে চিনতে পারছো? এই পিসটা কিন্তু আমার থেকেই নেওয়া, আমি যে তোমাদের দেখিয়েছি যে বড়বাজার থেকে এনেছিলাম। তো এর একটা কামিজও হবে আর স্ট্রেট প্যান্ট হবে। তো আমি ভাবলাম যে স্ট্রেট প্যান্টটা তো কম কাপড় লাগে, তো আমি ধার থেকে একটু আগে স্ট্রেট প্যান্টটা কাটিং করে নিই, তারপরে কামিজের জন্য তাহলে একটু বেশি করে আর কি করতে পারবো, ডিজাইন বা হাতার লং এই সবগুলো আর কি করতে পারবো। তার জন্য আমি প্যান্টটা আগে কাটিং করে নিচ্ছি। এটা আমার ভিডিও পুরোটা আমি তোমাদের হয়তো দেখাতে পারছি না, তো আমি এটা রেডি করার পর দেখাবো। স্ট্রেট প্যান্ট তো তোমাদের আমি অনেক দেখিয়েছি, বলো তোমরা যদি চাও যে দিদিভাই আরও দেখাও আরও দেখাও, তো আমি আবার দেখাবো, কেননা আমার কাজ তো হতেই থাকবে। আর আমার কাজ একটাই যে তোমাদের দেখানো, ভিডিও করে দেখানো। তো তোমরা যদি দেখতে চাও আমি কেন তোমাদের দেখাবো না বলো। তো এই প্যান্টটা দেখো একটু অন্যরকমভাবে আমি করছি। তো এ আমার কাছে যত কামিজ, তারপরে ফ্রক, ব্লাউজ সব কিছুটাই ভালো করে বানায়। আর আমার তো শাড়ি তো ওনাদের কাছে তো অনেক অনেক আছে, যখনই আনবো তখনই দুটো তিনটে চারটে করে নিয়েই নেয়। তো কালারগুলো নাকি আমি ভালো চয়েস করি, তো তোমরা তো সেটা জানো, আর তোমরাই বলবে যে আমি কালার কিভাবে চয়েস করি, ভালো আনি কি না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এটা দেখো একটা সামন পাটটা বসিয়ে পেছন পাটটা আমার কাটা হয়ে যাচ্ছে। আর আমি কেন দুটো পার্ট আলাদা আলাদা কাটিং করলাম, তোমরা হয়তো বলবে দিদি ভাই তুমি চার ভাঁজে কেন ভাঁজ করে কাটিং করলে না। দেখো এটা এটা হচ্ছে পাতা, পাতাটা হচ্ছে ওপর দিকে আছে, নিচের দিকে আছে। তো আমি সেই জন্য আমার প্যান্টটা যেভাবে দুটো সাইড একই হবে, তো সেই জন্যই আমি সেভাবেই কাটিংটা করছি। আর এটা কিন্তু আলাদা আলাদা করে কাটিং করতে হবে, কেননা এটা একটা অন্য রকমের স্ট্রেট প্যান্ট। ওই যে বলে না যে একটা হচ্ছে দুটো সমান করে আমি স্ট্রেট প্যান্ট বানিয়েছিলাম যে কিছুদিন আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেটা। আর এটা হচ্ছে দেখো সামন পাট থেকে পেছন পাটের চারিধার থেকে এক ইঞ্চি করে এক্সট্রা থাকবে ওপরের দিকে সাইডের দিকে, কারণ আমাদের পেছন দিকটা সবসময় দেখবে, একটু নিজেদের লক্ষ্য করে দেখো বা ভেবে দেখো, আমাদের পেছন দিকটা কিন্তু একটু আমাদের কাপড়টা বেশি লাগে, তাই না, সামন দিকের থেকে। যেমন আমরা ব্লাউজ করতে গেলে সামনের দিকে আমরা তালপাট কাটিং দিই বগলের দিকে বলো, আর যে ব্লাউজের সামন দিকে বলো, তেমনই ভাবে এটা হচ্ছে পেছন দিকে আমাদের এক্সট্রা করে বাড়াতে হয়, কেননা এক্সট্রা করে না বাড়ালে হবে না। আমাদের সামন দিকে শর্ট ছোট হলেও হবে কাপড়, আর পেছন দিকটা কিন্তু আমাদের একটু ফাড়াওয়ালা চাই, কেননা পেছনে আমাদের পাছা আছে, সেই জন্যই কিন্তু পেছনের কাপড়টা একটু আমাদের বেশি লাগে।
যে ভিজে ভিজে ছাতা মাথা দিয়ে যাচ্ছে।
দোকানে যাচ্ছি। তো আজকে ক্লাসে কারা কারা আসে জানি না, তো বৃষ্টি হচ্ছে হয়তো সবাই আসবে না। সবাই না এলেও কিন্তু আমাদের তো যেতেই হবে। আমাকে সকালে যায়নি, বৃষ্টি হচ্ছিলো বলে সকালে যায়নি, কিন্তু এখন তো আমাকে যেতেই হবে, কেননা সব ছাত্রীরা আসবে। দেখো ছাতা। তো চলো এখন দোকানে যাওয়া যাক, তো কারা কারা আসবে সেটা দেখাবো একটু তোমাদের।
ছাতা মাথা দিয়ে ক্লাস করাতে চলে গিয়েছিলাম, তো ওখান থেকে আসার পরে তো ধামাকাটা দেখো, এই যে আটত্রিশ সাইজ ব্লাউজে। তো আমার অনেক বোনেরা কমেন্ট করেছো, আরও একটা স্পেশাল আছে সাতসতী, তো ও আমায় কমেন্ট করে বলেছে দিদিভাই আটত্রিশ সাইজের ব্লাউজের ব্রা কাট ব্লাউজটা একবার কাটিং দেখাও। তো আমি শুধু শাশ্বতীকে বলছি না, তো আমার সকল পরিবারকে বলছি, যারা যারা দেখতে চাও তো এর কাটিংটা আমি খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসবো। তোমরা অবশ্যই কিন্তু এই ভিডিওর মধ্যে কমেন্ট করে জানাও। আর যারা আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। আমি ঠিক সন্ধ্যে সাতটা বাজে তোমাদের কাছে চলে আসছি। টাটা।